লোকের প্রশংসা না কুড়িয়ে স্রষ্টার প্রশংসা যদি আমরা কুড়াই তাহলে মনে হয় ভালো।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
সবাইকে রমজানের শুভেচ্ছা,
সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক।
রমজান মোবারক। আমরা আজকে বেসিক্যালি এই টপিকে কেউ কথা বলেনি এখন পর্যন্ত, আমরাই মেবি এট ফার্স্ট, মেবি না, আমি শিওর। ইদানিং আমি বলবো বলবো করেও বলা হচ্ছে না ব্যাপারটা। আমরা তার আগের রমজানে কিংবা তার আগের রমজানে যতদিন পর্যন্ত দেখে আসছি, সোশ্যাল মিডিয়া যতদিন পর্যন্ত স্টার্ট তখন থেকে দেখে আসছি, আমরা কাউকে যখন কিছু গিফট করি, বেসিক্যালি রমজানে যখন আমরা গিফট করি, রমজানে একটা কথা প্রচলিত ধার্মিকভাবে 1-এ 70। I mean আমরা যখন কাউকে গিফট করব কিংবা কিছু দিব, সেটা 70 বেশি সওয়াব হবে। তা আমরা সেটা সওয়াব ইনকাম করার জন্য, সওয়াব পাওয়ার জন্য সেটা দেই আমরা, ঠিক আছে। বাট আমাদের এখানে সবচেয়ে বড় প্রবলেমটা, আমরা যখন কাউকে কিছু গিফট করি তখন আমরা এটা প্রচার করি। আমরা যদি উদাহরণ 10, 20, 50, 1 লাখ টাকা অনেকজনকে আমরা গিফট করলাম, সেটা রমজানের জন্য হোক কিংবা ঈদের আগে হোক, আমরা 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে তার আগে জার্নালিস্ট কিংবা যারা লিখবে ক্যামেরা ঠিক করে রাখি যেন এটা প্রচার হয়। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আমি সেটা জানি না, তবে এটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম।
আমি শুধু একটা কথাই বলতে চাই যে সবার আগে স্রষ্টাকে ভয় করতে হবে। আমরা সাময়িক সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি, আমরা সবাই এটা জানি। যেহেতু এসেছি, মৃত্যুর স্বাদ আমাদের সবাইকে গ্রহণ করতে হবে। আসলে লোক না দেখিয়ে, লোকের প্রশংসা না কুড়িয়ে স্রষ্টার প্রশংসা যদি আমরা কুড়াই তাহলে মনে হয় ভালো। আর যাকে আপনি সাহায্য করে ক্যামেরার মাধ্যমে ভিডিও করে এটা প্রচার করবেন, তার জন্য মানে লজ্জার, তার পরিবারের জন্য লজ্জার। এটা আসলে হিতে বিপরীত হয়। তার তো হয়তো টাকাটা নিয়ে সে হয়তো কিছু কাজ করতে পারে, কিন্তু এইতে কিন্তু তার অনেক বেশি ক্ষতি হয়ে যায়। হয়তো আপনার সাময়িক লাভ হয় যে আপনাকে মানুষ বাহাবা দিবে, কিংবা আপনাকে নিয়ে মানুষ বলবে যে সে দানশীল, সে দান করে, কিন্তু ওই পরিবারটার কিন্তু বিশাল ক্ষতি হয়ে গেল। তার যদি যুবতী মেয়ে থাকে, ছেলে থাকে, তাদেরও তো ফ্রেন্ড সার্কেল থাকে, তারা লজ্জিত হয়। হ্যাঁ, তারা যদি ছোট থাকে, তারা একটা সময় বড় হয়ে তারা দেখবে, আত্মীয় স্বজনরা বলবে হ্যাঁ তোর বাবা মা তোর সাহায্য নিয়ে চলে। এটা বাচ্চাদেরকে বললে ওদের ভীষণ এফেক্ট হয়। যার জন্য জোর হাতে বলছি, যদি কাউকে সাহায্য করতে হয় গোপনে সাহায্য করবেন। এটা আমাদের ইসলাম ধর্মেই আছে, কাউকে যদি তুমি কিছু দাও, ডান হাত থেকে বাঁ হাত ও জানি টের না পায়। আপনাদের কাছে অনুরোধ, যে যাকে সাহায্যই করবেন, যতটুকু আপনার সামর্থ্য, আপনি যদি 2 টাকাও দেন সেটাও আপনি লুকিয়ে দেন, শুধু ওই মানুষটাই জানি জানে, তার পরিবারেরও কেউ জানি না দেখে। এটা আপনাদের কাছে।
আর ইদানিং আমাদের একটা ব্যাপার খুব বেশি প্রচলিত যে আমরা কাউকে যখন কিছু গিফট করি, আমরা এটা প্রচার ছাড়াও এটা সবাইকে আমরা বলে বেড়াই। তো এই ব্যাপারটাও আমাদের বুঝতে হবে যে আসলে আমরা কাউকে কিছু গিফট করে এটা 2, 4, 5, 10 জনকে যখন আমরা বলি, তখন যাকে গিফট করলাম ওর সামাজিক অবস্থান প্লাস ওর পার্সোনালিটি ব্যক্তিগতভাবে ও কতটুকু হেয় হচ্ছে। তো এটা আসলে আমরা সবাই মেবি আমাদের এটা নিজে থেকে বোঝা উচিত। তো সামনে রমজান চলে আসছে, সবাইকে রমজান মোবারক আবারও। আর এই ব্যাপারগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। Thank you everybody.
সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমাদের আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এটাই প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, রমজান মুবারক।
আসসালামু আলাইকুম।